সাত বছর, সাত বছর ধরে তুমি যেই গেমটা খেলে যাচ্ছ, সকালে গেম, রাতে গেম, ঘুমানোর আগে গেম, খাবো করতে গিয়েও গেম, তো কি পেলে? কিছু টাকা, কোনো পুরস্কার? না তো? তাহলে ভাবো তোমার গেম খেলার কারণ কি? গাইজ একটু ভাবো, আমি হিসু করে আসি। তো অনেকের গেম খেলার কারণ ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে, বাট তোমরা তো সবাই জানো time is equal to money. তো একটা বার ভাবো, তুমিও সাত বছর ধরে গেম খেলো, যারা এবার স্পোর্টস ওয়ার্ল্ড কাপে চান্স পাইলো, I mean team R H K, তারাও সাত বছর ধরে গেম খেলে। আজ তাদের পজিশন কোথায় আর তোমার পজিশন কোথায়? তো এইবার স্পোর্টস ওয়ার্ল্ড কাপে যদি তারা উইন হইতে পারে, তারা পাবে বাংলাদেশি টাকায় প্রায় একাশি কোটি নব্বই লাখ টাকা। সো তারাও সাত বছর ধরে গেম খেলছে, আমরাও সাত বছর ধরে গেম খেলছি, বাট আমাদের সময়টা নষ্ট, তাদের সময়টা কাজে লেগে গেছে। সো আজকে আমরা এইটাই দেখব যে আমরা ওই পজিশনে কেন যাইতে পারলাম না, তারা কেন ওই পজিশনে। দেখো, তারা যে লাফ মেরে ওই পজিশনে গেছে এরকমটা কিন্তু না, তাদেরও এই ষাটটা বছর, ষাটটা বছরের হার্ডওয়ার্ক, ডেডিকেশন সব মিলায় তারা ওই পজিশনে যাইতে পারছে।
Yeah! And the champion of Bangladesh is Red Hawks, the champion! And কি
সো সর্বোপরি তারা আমাদের দেশের জন্য লড়বে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। That's why তাদেরকে সাপোর্ট করা আমাদের কর্তব্য। সবাই টিম আর এইচ কে কে সাপোর্ট করবা ইনশাল্লাহ। সো বাংলাদেশ কিন্তু আর কোনো কিছুতেই পিছায় নাই, ই স্পোর্টসকে ক্রীড়া হিসেবে স্বীকৃতি দিয়ে দিয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়। সো বুঝতেই পারতাছো বাংলাদেশে এই স্পোর্টস নিয়ে সামনে কত বড় বড় টুর্নামেন্ট আসতে যাচ্ছে, অফিসিয়াল অফিসিয়াল টুর্নামেন্ট হবে। সো গেম নিয়ে আর কোনো মজা না, গেম নিয়ে আর কোনো সময় নষ্ট না। সো এইবার আমি যে কথাটা বলবো, প্লিজ সবাই মনোযোগ দিয়ে শুনবা, তাহলেই বুঝতে পারবা গেমও কেরিয়ার হতে পারে, গেমও তোমাকে কোটি টাকার মঞ্চে নিয়ে যাইতে পারে। তুমি একটা ভালো প্লেয়ার, তুমি ভালো খেলো, সেই খেলাটাকে তুমি একটু কাজে লাগাও, সেই খেলাটাকেই তুমি তোমার সাকসেসে পরিণত করো। দেখো, আল্লাহ কিন্তু সবাইকে সব রকম প্রতিভা দেয় না, তো তোমাকে কি প্রতিভা দিছে আল্লাহ, এটা তোমাকেই খুঁজে বাইর করতে হবে। দেখো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একজন শুধু দেখে যায় আর একজন ইতিহাস লিখে যায়। আজ যেটাকে তোমার পরিবার সময় নষ্ট মনে করে, কাল সেটাই হতে পারে তোমার সবচেয়ে বড় পরিচয়। আজ তুমি যেই গেমটাকে খেলো, কাল সেই গেমটাই তোমাকে কোটি টাকার মঞ্চে নিয়ে যাইতে পারে। তুমি ভাবো গেম খেললে কি মানুষ হওয়া যায়? গেম খেললে কি কেউ সাকসেস পায়? হ্যাঁ পায়, সেটার উদাহরণ তোমরা আগেই পেয়েছো। আজকের দুনিয়ায় গেম মানে সাহস, স্কিল, স্ট্র্যাটেজি আর স্টেজ। স্পোর্টস কোনো সময়ের খেলা না, এটা সময়কে পিছে ফেলে সামনে যাওয়ার নাম। তুমি যদি সত্যিই চাও, যদি মনে প্রাণে বিশ্বাস করো, তাহলে একদিন তোমার নামও লেখা থাকবে সেই স্ক্রিনে, যেটা দেখবে কোটি কোটি মানুষ। তো শুরু করে দাও, ইনশাল্লাহ সাকসেস আসবে। নিজের প্যাশনকে ফলো করো, জাস্ট হার মেনো না, কারণ স্পোর্টস হচ্ছে আগামী দিনের যুদ্ধক্ষেত্র, আর তোমার হাতেই থাকবে সেই বিজয়ীর পতাকা। ভাই অনেক প্লেয়ার আছে আমার ফ্রেন্ড সার্কেলে বা বাহিরের অনেক প্লেয়ার আছে যারা ফ্রি স্টাইল ফ্রি স্টাইল করে, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ করে। ভাই এগুলা করে লাভ কি ভাই? তুমি একটা ওয়ান ট্যাপ মারতে যাবা, দেখবা তোমার পুরো স্কোয়াড খেয়ে দিয়ে যাবে একটা স্পোর্টস প্লেয়ার। সো ভাই স্পোর্টসের দিকে ফোকাস করো, ওয়ান ট্যাপে না ভাই, স্পোর্টসে ফোকাস করো। কিভাবে ম্যাপ অ্যানালাইসিস করতে হয়, কিভাবে টিমের সাথে কমিউনিকেশন করতে হয়, কিভাবে টিম লিড করতে হয়, তুমি ভাই এগুলা শিখবা। তুমি কেন one tap one tap free style করো ভাই? এইসব বাদ দাও, এইসব বাদ দিয়ে এখন থেকেই কিভাবে নিজেকে তৈরি করা যায়, কিভাবে একটা পারফেক্ট প্লেয়ার হওয়া যায়, এগুলোর দিকে ফোকাস করো ভাই। আমি যে কথাগুলো বললাম অবশ্যই ভ্যালুয়েবল কথা। যারা নিজের সময়কে দাম দিতে চাও, নিজের সময়কে কাজে লাগাইতে চাও, তারা তো ঠিকই বুঝবা। আর যারা বুঝবে না ভাই, তারা খালি ঘেউ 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 করবে, I free style খেলে করবে। অথচ ভাই তাদেরকে যদি স্পোর্টসের মাঠে নামায় দেওয়া যায়, তাদের যদি স্কোয়াডে সবাইকে স্পোর্টসের মাঠে নামায় দেওয়া যায়, ভাই দশ সেকেন্ডও লাগবে না তাদের পুরা টিম ওয়াইপ আউট হয়ে যাইতে। স্পোর্টস টিমের দুইটা রাশার এসে ওদের পুরা টিমকে কোন দিক দিয়ে মেরে দিয়ে চলে যাবে এটা টেরই পাবে না ভাই। আচ্ছা তোমাদেরকে আমি একটা ক্লিপস দেখাই, দেখো ভাই এটা হচ্ছে একটা নর্মাল টুর্নামেন্ট ম্যাচ। এখানে তুমি দেখো কি একটা অবস্থা, দেখো সবার পজিশন দেখো। এখানে যদি কোনো একটা ফ্রি স্টাইল স্কোয়াড পড়ে যায় ভাই, ও যে আলু ভর্তা হয়ে যাবে এটা শিওর থাকো তোমরা। তো সময় এসেছে নিজের স্বপ্নকে সিরিয়াসলি নেবার, সময় এসেছে নিজের স্কিলকে মঞ্চে তুলে ধরার। তো তুমি যদি গেমিংকে ভালোবাসো তাহলে পিছিয়ে থেকো না। দেখো স্পোর্টসের আরো অনেক সাইড আছে বা আরো অনেক গেম আছে, বাট ফ্রি ফায়ারটা কিন্তু আমাদের একটা ইমোশন বা আমাদের ইমোশনের সাথে জড়ায় আছে। That's why আমরা কিন্তু ডেইলি এই গেমটা খেলি। সো এই গেমটা খেলে যদি আমরা কোনো ভালো কিছু করতে পারি লাইফে, তাতে খারাপ কি বলো? সো আজ থেকে নিজের গেম প্লের দিকে ফোকাস করো, নিজের গেম প্লে ইমপ্রুভ করো অ্যান্ড ম্যাপ অ্যানালাইসিস করতে শিখো। একজন পারফেক্ট স্পোর্টস প্লেয়ার হইতে হলে তোমাকে কি কি করতে হবে, কতটা হার্ডওয়ার্ক করতে হবে সেটার দিকে ফোকাস করো। ইনশাল্লাহ সাকসেস একটা সময় আসবেই। তো তোমরা যারা কিভাবে একজন স্পোর্টস প্লেয়ার হইতে হয়, কিভাবে একটা পারফেক্ট স্পোর্টস প্লেয়ার হবা, তো এই রিলেটেড যদি কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। যদি আমি রেসপন্স ভালো দেখি এই রিলেটেড একটা ভিডিও আনবো ইনশাল্লাহ। দেখো স্পোর্টস নিয়ে আমাদের অ্যাভেঞ্জার্স কমিউনিটিতেও অনেক কাজ হয়েছে, স্পোর্টসের অনেকগুলা আমরা টুর্নামেন্ট করছি, অনেকগুলা টুর্নামেন্ট অর্গানাইজ করছি। তোমাদের রেসপন্সটা আস্তে আস্তে কমে যাচ্ছিল, that's why আর আমরাও রেসপন্স করি না। তো বিষয়টা হচ্ছে এখন থেকে যদি রেসপন্স আমি দেখি বা করা পসিবল হয় সেরকম মানুষ পাই, অবশ্যই ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ করে যাব। তো সবাই দোয়া কইরো, ইনশাল্লাহ আমরা সামনে আরো বড় কিছু করব। সবাই পাশে থাইকো, এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো অ্যান্ড কমেন্টে জানাও তোমার স্পোর্টস নিয়ে নেক্সট প্ল্যান কি। অ্যান্ড যারা আমাদের অ্যাভেঞ্জার্স কমিউনিটি স্পোর্টসে যুক্ত হইতে চাও তারা আমাকে পার্সোনালি নক করবা, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইলে আমরা আবার টুর্নামেন্ট অর্গানাইজ শুরু করব। তো তোমরা চাইলে তোমাদের স্পোর্টস ক্যারিয়ারের স্টার্টিং আমাদের সাথেই শুরু করতে পারো, আমরা সবাই একসাথে সাকসেস হব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Until then game on, legends never die. See you in the next video. Allah Hafiz.